হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের ইন্দ্রাণী ম্যাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কি টপিকস নিয়ে বলতে যাচ্ছি, যে না জেনে বুঝে কোনো সেন্টারে ভর্তি হও না। আমি কিন্তু এটা বলছি না যে তোমরা কোনো সেন্টারে ভর্তি হও না, আমি কি বলছি, না জেনে বুঝে কোনো সেন্টারে ভর্তি হইও না। কেন বলছি শোনো, সামনে তোমাদের এখন কি এক্সাম আছে? জিএনএম আছে, জেনপাস আছে, এসএসসি আছে, রেল আছে, অনেকগুলো এক্সাম আছে। তা আমি প্রথমে জিএনএমটা নিয়ে বলি। জিএনএম মোটামুটি একটা ডেট দেওয়া হয়েছে যে উনত্রিশে জুন, তাহলে হাতে বেশি সময় নেই, আজকে হচ্ছে বিশে এপ্রিল, আর এই মোটামুটি দু মাস মতো সময়। এবার বেশ কিছু স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে ঠিক এইরকম ভাবে থাকে, আর তো মাত্র দু মাস, এর মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও, এখানে প্রচুর পরিমাণে স্টাডিমেট দেওয়া হবে, মক টেস্ট দেওয়া হবে, এবং তোমরা শিওর এইগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা কোনো ভালো সরকারি কলেজে চান্স পেয়ে যাবে বা এক্সাম ক্র্যাক করতে পারবে। ঠিক আছে, এবার আমি একটা কথা বলি, আগে মন দিয়ে শোনো। সেটা হলো, যদি তুমি কোনো প্রিপারেশন না নিয়ে থাকো, ধরো তোমার কোনো রকম প্রিপারেশন নেই, ঠিক আছে, কোনো কিছুতে প্রিপারেশন নেই, জিএনএম এর যে সিলেবাসটা থাকে life science, physical science, math, English দিকে, তোমার ওটাতে কোনো রকমই প্রিপারেশন নেই, তুমি ভালো করে কোনোটা কিছুই পড়ো না। এইবার যদি তুমি এরকম চ্যানেল বা স্টাডি সেন্টারে ভর্তি হও, ভালো কথা, সেখান থেকে তুমি স্টাডিমেট পাবে। আমি বলছি না এটা স্টাডিমেট দেয় না বা মক টেস্ট নেয় না, সব দেয় অবশ্যই, প্রচুর স্টাডিমেট পাবে, মক টেস্টও দেবে, কিন্তু তাও তুমি ক্র্যাক করতে পারবে না। কেন? দু মাসের মধ্যে হঠাৎ করে ওই অত স্টাডিমেট পড়ে, আর দশটা হোক আর একশোটাই হোক, মক টেস্ট দিয়ে চান্সই পাওয়া যায়? তুমি নিজে থেকেই ভাবো না। ধরো তুমি কিচ্ছু পড়োনি, এবার তোমাকে মক টেস্টটা বলে দেওয়া হলো কি না, এই দশটা মক টেস্ট যদি তোমরা দাও নাইনটি পার্সেন্ট তুমি চান্স পাবে। সম্ভব নয়, কখনো কোনো সেন্টার থেকে এটা সম্ভব নয় বলে দেওয়া যে নাইনটি পার্সেন্ট কমন পাবে। আমি নিজে একটা সেন্টারে পড়াই, ঠিক আছে, আমি নিজে বলে দিচ্ছি যে আমি আমার স্টুডেন্টদের এটা ভাবে বলাই যে কোনোভাবেই সম্ভব নয় যে আমি যা করাবো সেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পাবে, পাবে সিক্সটি পার্সেন্ট পাবে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পাবে, বাদ বাকি কিন্তু তুমি তোমার নিজের কৃতিত্বে বা নিজে কতটা পড়েছো তার উপরে কিন্তু এক্সামটা ক্র্যাক করতে পারবে। ঠিক আছে, যদি যদি তোমার কোনো রকম প্রিপারেশন না থাকে তাহলে তুমি এই মাত্র দেড় দু মাসের জন্য, যে পরীক্ষা দেড় দু মাস বাদে আছে, ছ মাস সাত মাস বাদে আছে আমি বলছি না, যে পরীক্ষা দেড় দু মাস বাদে আছে সেইখানে ভর্তি হয়েও না। কারণ তুমি প্রচুর, এখন তোমার তোমার কোনো কিছু পড়া নেই, তুমি এখন প্রচুর স্টাডিমেট পাবে, তোমার এতগুলো নোটস হয়ে গেল, ঠিক আছে, তুমি দিশেহারা যে আমি এতক্ষণ পড়বো কি করে। তোমাকে বলে দিলে এই দশটা মক টেস্ট দেওয়া হোক ন্যূনতম এত টাকায় বা এটা, এতে তুমি কমন পেয়ে যাবে, তুমি চান্স পেয়ে যাবে, সম্ভব নয়, সম্ভব নয়। ধরো আমি বললাম এক একটা চ্যাপ্টার, ধরো লাইফ সায়েন্সের একটা চ্যাপ্টার হচ্ছে প্ল্যান্ট হরমোন বা অ্যানিম্যাল হরমোন, সেখান থেকে ধরো অন্তত পক্ষে দেড়শো থেকে দুশোটা প্রশ্ন হয়। এবার মক টেস্টটা তোমার কি থাকবে, দশটা যদি মক টেস্ট হয় প্রত্যেকটা থেকে একটা দুটো করে কোয়েশ্চেন নেওয়া হচ্ছে, মানে এক একটা চ্যাপ্টার থেকে হয়তো কুড়িটা প্রশ্ন পেয়েছে দশটা মক টেস্ট দিয়ে, তাকে কুড়িটা কোয়েশ্চেন কি আসবে? আর কুড়িটা কোয়েশ্চেন করলেই কি তুমি কমন পেয়ে যাবে? ধরে নিলাম কুড়িটা কম করে তুমি একটা কমন পেলে, আর বাকিগুলোর ক্ষেত্রে কি হবে? তাহলে তোমার ওই দুশোটা প্রশ্নই প্র্যাকটিস করতে হবে। দুশোটা প্রশ্ন তোমার জানতে গেলে তোমাকে বইটা ডিটেলসে পড়তে হবে, কিংবা কোনো স্টাডি সেন্টারে অন্তত ছ সাত মাস পড়তে হবে, কিংবা নিজে পুরোটা জানতে হবে। যাদের প্রিপেয়ার নেই, এক নম্বর শোনো, যারা একদম প্রিপেয়ার নয় তাহারা দয়া করে এখন কোনো সেন্টারে বা কোনো ইউটিউব চ্যানেলের জায়গায় ভর্তি হয়েও না, কারণ এখন তুমি পারবে না। আর এইটা একদম বাজে কথা যে একদম এখন না পড়ে স্টাডি মেট নিয়ে আর দশটা মক টেস্ট দিয়ে তুমি চান্স পেয়ে যাবে, সম্ভব নয়। দু নম্বর, যারা মোটামুটি প্রিপেয়ার হয়েছে, মোটামুটি জানো যে কিছুদিন ধরে পড়েওছো, মোটামুটি ভালো মতো পড়া আছে, তারা ভর্তি হও। তারা কোনো চ্যানেলেও ভর্তি হতে পারো, তারা স্টাডি সেন্টারে অফলাইন কোচেও ভর্তি হতে পারো, ভর্তি হও। কারণ তোমার নিজের ফিফটি পার্সেন্ট পড়া আছে, বাকি ফিফটি পার্সেন্ট তুমি সেন্টার থেকে পাচ্ছ, ঠিক আছে। এছাড়া তোমার কিছুটা প্রশ্ন পড়াই আছে, বাকি কোয়েশ্চেন তুমি ওখান থেকে পাচ্ছ, মক টেস্ট করছো, নিজেকে প্রিপেয়ার করে নিচ্ছ, ঠিক আছে, পারবে। তিন নম্বর, যারা পুরোপুরি প্রিপেয়ার, মানে একদম ভালোভাবেই পড়া আছে, তারা তো বলবো রোজ মক টেস্ট দাও, কারণ তাদের প্রিপারেশন হয়েই আছে। তারাও কোনো জায়গায় ভর্তি হতে পারো, কারণ তোমার কাছে যে নোটটা আছে তুমি হয়তো স্টাডি মেট আরো বেশি ভালো পাবে, সেটা থেকেও করতে পারো। এছাড়া তুমি মক টেস্ট দাও, তুমি অবশ্যই পাবে, ঠিক আছে। আমি একবারও বলছি না যে স্টাডি সেন্টারগুলোতে ভর্তি হবে না, কখন ভর্তি হবে না আমি শুধু সেইটা বলছি, যে এই সময় এইরকম ফাঁদে পা দিও না যে এক্ষুনি ভর্তি হয়ে যাও, এক্ষুনি হয়ে যাবে, ওই কটা মক টেস্ট দেবে তার মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। বারবার কিন্তু আমি একই কথা রিপিট করছি, হান্ড্রেড পার্সেন্ট কমন কোনো সেন্টার দিতে পারে না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, বাদ বাকিটা নিজের চেষ্টাই হবে। কিংবা ছ থেকে সাত মাস তুমি কোনো সেন্টারে রোজ পড়ো, রোজ প্র্যাকটিস করো, অবশ্যই হবে। আর নিজে পড়লে তো তার উপর কোনো কিছু ব্যাপারই না। আর একটা বলি, ধরো যারা কোনোভাবেই প্রিপেয়ার নও, কোনো স্টাডি সেন্টারে পড়োও নি, এখন কোনো জায়গায় ভর্তি তো হচ্ছই না, তাহলে তারাও কি ক্র্যাক করতে পারবে? হ্যাঁ পারবে। সব থেকে ভালো নোট হচ্ছে নিজে তৈরি করা। তুমি যদি দুই থেকে তিনটে বই ঘেটে নিজে তৈরি করো বা যে কোনো দুটো বই ফলো করো, করে নিজে নোট তৈরি করো, তোমার ওই নোটটা লিখতে লিখতেই তো অর্ধেকটা মনে থাকছে, বাকি পড়াটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এক হচ্ছে লিখতে গিয়ে অর্ধেক পড়া হচ্ছে, বাকি যখন তুমি রিভাইজ করছো তোমার পড়াটা এগিয়ে যাচ্ছে। এইবার কিছু কিছু চ্যানেলের কথা আমি বলি, দেখবে ইউটিউব বা ফেসবুকে অনেক এরকম চ্যানেল আছে যেখানে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলোকে রিভাইজ করানো হচ্ছে। ধরো অভিব্যক্তি অভিযোজন কিংবা ফিজিক্যাল সায়েন্সের পর্যায় সারণী, এটা তোমার পড়া আছে, ভালো করে তুমি নিজে নোট করে পড়ে নিয়েছো, ঠিক আছে? এইবার ওটার উপর একশোটা দুশোটা তিনশোটা যতগুলো কোশ্চেন হয় চ্যানেলে সেগুলো করানো হয়, অনেক চ্যানেলেই করানো হয়ে থাকে, সেইগুলো তুমি মক দাও, দেখবে তোমার অনেক বেশি উপকার হবে। যে একটা চ্যাপ্টার থেকে দুশোটা প্রশ্ন হয়, আমি পুরো থিওরিটা মোটামুটি জানি, আমার বেস কম ঠিক আছে, আমি ক্লিয়ার করে নিয়েছি বেস, এইবার তুমি মক দাও, দেখবে তুমি পারবে, ঠিক আছে? কিন্তু তোমার বেসটাই ক্লিয়ার নেই, তুমি অভিব্যক্তি অভিযোজন পড়ছো, কোনটা ডারউইনবাদের, কোনটা প্রাকৃতিক নির্বাচনবাদ, কোনটা কে ল্যামার্ক লিখেছে কিছু জানো না, হঠাৎ করে ল্যামার্কের ফিলোসফি জুওলজি বই আচ্ছা ঠিক আছে, এবার ডারউইনের বইটা দিয়ে দিল, তুমি আর পারলে না। তো এরকম করলে তো হবে না, এরকম করলে তো তুমি চান্স পাবে না। আমি তাহলে বারবার তোমাদের কি বলছি, যারা মোটামুটি প্রিপেয়ার, ফুল প্রিপেয়ার, তারা এখন কোনো চ্যানেলে ভর্তি হতেই পারো, স্টাডি সেন্টারে দেড় দু মাসের জন্য ভর্তি হতেই পারো, মক টেস্ট দিতেই পারো। কিন্তু যদি একদম প্রিপেয়ার না হও তাহলে হবে না, করো না। আর যদি নিজে করতে চাও, এখনো অনেক সময় আছে, খাটতে হবে, বেশি খাটতে হবে। কি করতে হবে সেটাও বলি। এক নম্বর, প্রথমে তুমি আগে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো দেখো যে কোন কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেনগুলো আসছে, ঠিক আছে? সেই চ্যাপ্টারগুলোকে এক জায়গায় লেখো। আর তুমি সিলেবাস তো জানোই প্রত্যেকটা, life science, physical science, G K, English, math করার পর এই আজকে বিশে এপ্রিল, তো এই আজ থেকে শুরু করে মোটামুটি ফার্স্ট জুনের আগে পর্যন্ত একটা রুটিন করো যে এই এই দিনে আমি এই এই করে পুরো সিলেবাসটা শেষ করব। আর বাকি জুন মাসের যে দিনগুলো থাকবে সেগুলো তুমি সময় রাখো রিভাইজ দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে দেখবে তুমি অবশ্যই পারবে, ঠিক আছে? তাহলে দেখবে তুমি অবশ্যই পারবে, সেগুলো রিভাইজ দেওয়ার জন্য রাখো। একটু খাটতে হবে, হয়তো বারো থেকে চোদ্দ ঘন্টা তোমাকে পড়তে হবে, কিন্তু তুমি সাকসেস পাবে। তুমি যদি এইভাবে এগো নিজের তাগিদে যে তিন চারটে বই দেখে করব, করে কোনো না কোনো একটা চ্যানেল, একটা কেন দশ বারোটা এরকম চ্যানেল পেয়ে যাবে যেখানে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট হচ্ছে, চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন আলোচনা হচ্ছে, সেগুলো দিনের শেষে করছি। আজকে আমি অভিব্যক্তি অভিযোজন পড়লাম, কিংবা আজকে আমি পর্যায় সারণী পড়লাম, ঠিক আছে? করে ইউটিউব চ্যানেলে কোনো একটা জায়গায় গিয়ে গেলাম, এর ওপর কি কি কোয়েশ্চেন হয়েছে সেগুলো দেখি, নিজের নিজের তো মুখস্থ আছে, তাহলে নিজেরা বলতে পারছি, ব্যাস ওই চ্যাপ্টারটা কিন্তু তোমার মোটামুটি হয়ে গেল।
এইভাবে করো, দেখবে তুমি অনেকটা বেশি এগোতে পারবে, ঠিক আছে? কিন্তু তোমার কাছে কিচ্ছু রেডি নেই, তুমি একদম পড়োনি, কোনো জায়গায় বলছে স্টাডি মেট নিতে দশটা মক টেস্ট বারোটা মক টেস্ট দিতে চান্স পেয়ে যাবে, হবে না, ভর্তি হও না, ওই ফাঁদে পা দিয়ে কোনো লাভ নেই, ওটা হবে না, যেটা হওয়ার নয় সেটা হবে না, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এই একটা হলো। আর আর একটা কথা বলি, কিছু কিছু স্টাডি সেন্টার আছে, আমি স্টাডি সেন্টারের বিপক্ষে বলছি না, কারণ স্টাডি সেন্টারে আমি নিজেই পড়াই, আবার পক্ষেও বলছি না, সবকিছুর ভালো মন্দ থাকে। কিছু স্টাডি সেন্টারে ভর্তি হতে গিয়ে আবার এমনও দেখতে পারো যে তোমরা দু হাজার পঁচিশের সাথে দু হাজার ছাব্বিশের জিএনএমও দিতে পারবে, মানে হচ্ছে ধরো পঁচিশের জন্য তুমি ভর্তি হয়েছো, ঠিক আছে, সেটা ক্র্যাক করতে পারলে না, কোনো অসুবিধা নেই, তুমি সেখানে হয়তো এক বছরও পড়তে পারছো, পরে নেক্সট এর জন্যও প্রিপেয়ার হতে পারছো, এরকম জায়গায় ভর্তি হও, এরকম চ্যানেলের সাথে যুক্ত হও যে সেখানে এরকম পেড ব্যাচ হয়েছে বা ফ্রি মক টেস্টের ব্যাচ হয়েছে কোনো ইউটিউব চ্যানেলে, যে তোমাকে এক বছরের জন্যই নিচ্ছে, তুমি পঁচিশের জন্য ছাব্বিশের জন্য দুটোর জন্যই প্রিপেয়ার হতে পারছো, এরকম চ্যানেলে না। তাই বারবার আমি তোমাদের যে চ্যানেলে বলছি, আজকের ভিডিওটা মূলত এই কারণে যে জেনে বুঝে কোনো সেন্টারে ভর্তি হও। সব জায়গায় এখন ভর্তি নিচ্ছে, এক্ষুনি হয়ে যাচ্ছে, এক্ষুনি যদি তুমি ভর্তি হয়ে যাও ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ছাড়ে তোমাকে ভর্তি করিয়ে দেবে, এতগুলো মক টেস্ট দেবে, এত স্টাডি মেট দেবে, সব হবে, সব তুমি পাবে, আমি বলছি না কোনোটা মিথ্যে না, সব পাবে। তুমি কি হজম করতে পারবে? তুমি কি এখন শেষ সময়ে এত কিছু পড়ে পারবে, পথ দেখতে পারবে যে এত কিছু পড়বো? যেই তুমি দেখবে না কোনো একটা চ্যাপ্টারের ওপর, ধরো অ্যানিমাল কিংডমের ওপর চল্লিশ পঞ্চাশ পাতা নোট, এত নোট একটা চ্যাপ্টারের ওপর কি করে পড়বে? তখনই তোমার মনে হবে না আমি তো তাহলে পারছি না, এদিকে তো আমি ওটাকে পারচেস করে নিয়েছি। কিন্তু ওই জিনিসটা, ওই অ্যানিম্যাল কিংডমটাই যখন তুমি দুটো তিনটে বই দেখো, প্রথম দিন খুব কষ্ট হবে যে মধ্যে মধ্যে খেটে খেটে তৈরি করলাম সারাদিন ধরে, যখন সারাদিন শেষে তৈরি হয়ে যাবে তুমি দেখবে তোমার সেভেন্টি পার্সেন্ট ওই এখান থেকে ওখান থেকে লিখে তৈরি করতে করতে অর্ধেক মুখস্থ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট তোমার নিজেরই মুখস্থ হয়ে গেছে এই বই থেকে ওই বই থেকে লিখতে লিখতে, আর থার্টি পার্সেন্ট একবার রিভাইজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে এবং তা থেকে কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে সেই নিয়ে।